গুড ইভিনিং, কেমন আছো সবাই? আমি তো বেশ ভালো। আচ্ছা, তোমরা কি একটা জিনিস দেখেছো? ওয়াইটিতে কিন্তু একটা বিশ্বজিৎ আর কেয়া এসছে না, কেয়া মাসি, কেয়া মাসি আর বিশু, চকলেট চকলেট। মনে আছে তোমাদের বিশু আর আমাদের মাসি কি কি করতো প্রথম প্রথম বিয়ের পর? মা গো মা, এই ওই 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 বাপরে বাপ। আর ঠিক সেম দেখতে পাচ্ছি আমাদের এই ফাড়ু আর পম। তোমরা কি শুরু করেছো? তো আমাদের ফাড়ু আর পম, উফ মাগো, জামাই, আমাদের জামাই বাবা, উফ কি শুরু করেছো তোমরা এইসব? আমরা তো ভুলে যাচ্ছিলাম ওদেরকে, প্রায় ভুলতে বসেছিলাম। ও মা, এদিকে আবার নতুন করে গুজিয়ে গেল। উফ, তোমরা সত্যি বিয়ে করেছো বাপু, বিয়ে করেছো, এত ন্যাকামো করার কি আছে বলো তো মারিয়া? হ্যাঁ ও মারু, মারু, আমি তো তোমাকে ভালোবেসেছিলাম বিয়ের পর, বেশ সুন্দর লাগছিল, কিন্তু এইগুলো করো না গো। শর্টসে তোমরা যেগুলো দেখাচ্ছ না, আমাদের একটু লজ্জা লজ্জা লাগে দেখতে, বিশ্বাস করো। আচ্ছা, তোমার মা এগুলো দেখছে না, তোমার বাবা এগুলো দেখছে না, তোমার শ্বশুরবাড়ির লোকজন এগুলো দেখছে না, তোমার কি মনে হচ্ছে না যে এগুলো একটু বেশি দেখিয়ে ফেলা হয়ে যাচ্ছে? হ্যাঁ, বেশি দেখিয়ে ফেলা হয়ে যাচ্ছে, এগুলো কি মনে হচ্ছে না? দেখো, আমি তোমাদের এই ধর্ম মর্ম ওই সেই অত কিছুর ডিপের মধ্যে যেতে চাই না। যাদেরকে ভালোবাসি, দেখো ভালোবেসেছি কি কারণে সেটা তোমাদের আগেই বলে দিয়েছি। বেশ ভালো লাগছে, ছোট্ট দুটো বাচ্চা ছেলে মেয়ে বিয়ে করেছো, ঠিক আছে, কিন্তু যা চলছে ওয়াইটিতে তাই তো সেটা তো দেখতেই হবে, কারণ ট্রেন্ডিং জিনিসের দিকে নজর তো একটু রাখতেই হবে, তাই না? তোমাদের এই ট্রেন্ডিং ব্যাপারটা আমার খুব নজরে পড়ছে, বিশ্বাস করো। কি করছো এইসব তোমরা? হ্যাঁ, চাউ খেতে খেতে করে করে হাঁ করে চাউমিন খেয়ে নিচ্ছ কুতু কুতু বাচ্চাদের মতন। আচ্ছা, সে নয় খেলে, তারপরে বাকিটা ওই পেটের মধ্যে হাত ঢুকিয়ে, ব্লাউজের ওপর দিয়ে হাত ঢুকিয়ে, পিঠের ওপর দিয়ে হাত ঢুকিয়ে, এগুলো কি? এ তো নির্লজ্জতা। তোমাদের শরীরের মধ্যে লজ্জা শরম নেই গো? হ্যাঁ, নেই। আচ্ছা, তারপরে হচ্ছে তুমি আজকে একটা ভিডিও করেছো, ফারু একটা ভিডিও করেছো যে দেখো তোমার বর কিন্তু খুব স্ট্রেট ফরওয়ার্ড, খুব ভালো মানুষ। হ্যাঁ, খুব ভালো মানুষ, আমারও খুব ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে জামাইকে। কিন্তু কি বলতো, তার এই কথাবার্তাগুলো না মাঝে মধ্যে খুব খারাপ লাগছে। এই যে বড়দেরকে বরাহ নন্দন বলা, তারপরে পেছনে বুড়িমার চকলেট গুঁজে দেবো, এই দেবো, এগুলো কোনো ভদ্র ছেলের কাজ না মারু। তুমি তোমার বরকে একটু সাবধান করো, ভালো ভালোভাবে বলো, সাবধান করতে হবে না, তুমি একটু ভালোভাবে অন্তত বলো যে দেখো ওই বয়স্ক মহিলার পেছনে যদি তুমি বুড়িমার বোম দিতে যাও, তো সেই বোম যদি তোমার গায়ে আগেই হাতে ফেটে যায়, তুমি কি করবে বলো দেখি, কি করবে? দেখো চারিদিক থেকে নানান রকম আসছে। দেখো এখনকার দিনে এইসব কাস্ট ফাস্ট মেনে অত কিছু হয় না। এই যে এত চিৎকার চেঁচামেচি হচ্ছে, এটার আমি অতটা সাপোর্ট করি না। তার কারণ হচ্ছে এখন ওই হিন্দু, মুসলিম, মারাঠি, পাঞ্জাবি, খ্রিস্টান এই দেখে বিয়ে থা ওই সেই অত কিছু এখন বাপু হয় না।
তবে হ্যাঁ, কিছু কিছু কথাবার্তা তোমাদের কিন্তু খুব খারাপ লাগছে, যেটা তুমি বলেছিলে যে সবাই চাইছে বলে আমি সিঁদুর পরছি। ও মা গো, সিঁদুর কেন পরে বলো তো? সিঁদুর কেন পরে? স্বামীর মঙ্গলের জন্য পরে, এটা তো তুমি জেনেই গেছো এতদিন ধরে। তারপরেও তোমরা এইসব ন্যাকামোগুলো কেন করছো, কেন করছো? সুন্দর করে তোমাদের সংসারটা দেখে কত মানুষ ভালোবেসেছে তোমাদের বলো তো? এক লাখের ওপর করে তোমাদের ভিউজ হচ্ছে, এমনি এমনি তো না, মানুষ ভালোবেসেও যেমন দেখছে, আবার একটু অন্যরকম ভাবেও দেখছে। দশটা যদি ভালো কমেন্ট থাকে তার মধ্যে দুটো খারাপ কমেন্ট আসবে, তুমিই আজকে বলেছো, অবশ্যই আসবে, অবশ্যই আসবে। আমরা বুড়ি মানুষ, আমাদেরই আসে, তো তুই এগুলো দেখলে তো হবে না। তুমি ঠিক বলেছো, অনুপম ঠিক কথাই বলেছে। কিন্তু আমি একটা কথাই বলবো যে তোমরা শর্টসগুলো করছো, ইনস্টাগ্রামে যে শর্টসগুলো দিচ্ছ, একটু শালীনতা বজায় রেখে দাও। তোমরাও তো সেই মাসি হয়ে যাচ্ছ। হ্যাঁ, কেয়া মাসি আর বিশু, এদের দেখে তো আমরা এই, এই, এইগুলো থেকে মানে চোখ ঘুরিয়ে নিয়েছিলাম, যা করতো এরা। আর তুমি সেখানে সেই, সেই কাজগুলোই তো করতে শুরু করলে গো। ওদের দেখে ইন্সপায়ার হলে নাকি? হ্যাঁ, বিশুকে দেখে তো পমের মতো নয় অনেকটা, বিশুর কথাবার্তা স্টাইল আর পমের কথাবার্তা স্টাইল দুটো অনেকটা কাছাকাছি যায়, কাছাকাছি যায়। আর বিশু যেমন সবসময় আহ, মাসিকে জড়িয়ে মুড়িয়ে ধরিয়ে রেখে দিত, এও তো দেখছি সেই তাই। এ কি বাবা, এ কি, সবকিছুই ঠিক আছে, কিন্তু মানুষকে না বড্ড ছোট করে ফেলছো তোমরা। যাদের জন্য তোমার এক লাখ দেড় লাখ দু লাখ ভিউজ হচ্ছে, তারা হচ্ছে তোমার হচ্ছে ভিউয়ার্স, তোমার বাড়ির লোক না তারা, তোমার ভিউয়ার্স, যারা ভিউ দিচ্ছে বলে এত দূর উঠে যাচ্ছ তুমি হটপট হটপট করে, তাই না? তুমি তাদেরকেই অপমান করে বসে পড়ছো, এইটা তো ঠিক করছো না ফারু। হ্যাঁ, এটা কি তুমি ঠিক করছো বলো? তুমিও না, তোমার বড় না, এটা করো না, এটা করো না। দেখো, ভালোবাসা কিন্তু সহজে পাওয়া যায় না, ভালোবাসা ছিনিয়ে নিতে হয়। তো তোমরা যেটা করছো, ভালোবাসার মানুষজনদের কাছ থেকে বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছে তোমাদের এইসব আহ, লাল লাল শাড়ি আর লাল লাল গেঞ্জি পরা নাচ। বাবা, কি করছো সব তোমরা, কি করছো সব? লজ্জা শরমের মাথা খেয়ে নিয়ে যাচ্ছ। তোমার শ্বশুরবাড়িতে এগুলো দেখছে না? দেখছে তো তারা, ভাবছে না যে কি নির্লজ্জ আমার মেয়েটা, এই আমার এই, এই ছেলের বউটা। ভবিষ্যৎটা তো ওদের বাড়িতেই তোমার কাটবে, ওদের পরিচয় তো তোমার এখন পরিচয়, তাই না? তো সেইখানে তুমি তো তার শ্বশুর বাড়ির নাম ডুবিয়ে দিচ্ছ। হ্যাঁ, হিন্দু বাড়ির বউ হয়ে তুমি এ কি করছো? আমি তো বুঝতে পারছি না, মাথা চুলকে নিচ্ছে আমার। সত্যি বলছি, আমি একদম ওই জায়গাতে না, না নেমে গেছো তোমরা, ওই মাসি আর চকলেট বিশু। ওরে বাবা রে বাবা, এ কি কাণ্ড! হ্যাঁ, সংসার তো আমরাও করেছি গো, তোমার থেকে অনেক ছোট বয়সে আমার বিয়ে হয়েছিল, কিন্তু বিশ্বাস করো এইরকম ঢলানি ছিলাম না কোনোদিনও। এ কি ঢলে ঢলে পড়ছো যে তোমরা একেবারে? কি খাচ্ছ তোমরা বলো দেখি? কিছু স্পেশাল কিছু খাচ্ছ যেরকম একেবারে এরকম এরকম হয়ে যাচ্ছে সবকিছু, ব্যাপারটা কি? হ্যাঁ, আমি তো দেখছি আর মাথা গরম হয়ে যাচ্ছে আমার। আমি সহজে কাউকে নিয়ে কিছু একটা বলি না, পার্সোনাল ব্যাপার, কিন্তু এই যেগুলো চোখে দেখছি সেটা তো বলতেই হবে বলো। এটা একটা রিলস বানাচ্ছ তোমরা? হ্যাঁ, বিয়ে করলে কি এইরকম করতে হয়? ও মাই গড, আমিও তো ওইখানেই বিয়ে করেছিলাম, তোমাদের তো বলেইছি। তো সেই রকম ভাবে আমরা তো এগুলো করতে পারলাম না, তাই বলে রাগ হচ্ছে না কিন্তু, আমার বেশ ভালোই লাগছিল। ও মা, হঠাৎ করে দেখছি তোমরা ওপরে উঠে গেলে, হট করে মাথার ওপর দিয়ে চলে গেলে। না, এইটা মানতে পারবো না, বিশ্বাস করো।
এটা মানতে পারবো না। দেখো, তোমার মা জানতো না জানতো না করছো, কিন্তু মার বাবার সাথে অশান্তি হচ্ছে সেই খবরটা তোমরা পাচ্ছ কি করে? সিম তো পাল্টে দিলে, সবই তো তোমরা শুনছো প্রত্যেকের ভিডিও থেকে, উত্তর দিতে পারছো না। হ্যাঁ, সব পুরোনো ভিডিও দিয়ে এটা ওটা করে সেটা ওটা করে চালিয়ে দিচ্ছ, ক্ষমাটা চাইতে পারলে না। ক্ষমা চাইলে তোমরা ছোট হয়ে যাবে না। ছি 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 ছি, তোমাদের দেখতে দেখতে দেখবে অনেক কমে যাবে আস্তে আস্তে ভিউজ। তখন কি করবে বলো, তখন কি করবে? এই যে তোমাকে একজন মন্দিরার যে দিদি, দিদি বলছি ভিউয়ার্স, তোমাকে দশ হাজার টাকা দিয়েছে, একটা ফ্রিজ কিনেছো, সেখানে আট হাজার সাড়ে আট হাজার টাকা বাড়ি বাকি আছে, তোমরা পরের মাসে দেবে বলেছো। এ কথাগুলো কি বলার দরকার ছিল? তাকে তো অপমান করা হলো। এই বুদ্ধিগুলো তোমাদের মাথায় নেই? নেই? এই যে গীতাদি তোমাকে চেনে না জানে না, তোমার ভিডিও দেখে ভিডিও করেছে, সেই মানুষটা তোমাকে দু হাজার টাকা পাঠিয়েছে, সেই দু হাজার টাকাটা নিয়ে তোমরা মিক্সি কিনলে, মিক্সার গ্রাইন্ডার কিনলে, অথচ কেনার সময় তোমরা কি বললে, কিনে আনার পর তোমরা কি বললে, এর থেকে ভালো আমরা কিনতাম, কিন্তু যেহেতু দু হাজার টাকা দিয়েছে সেহেতু দু হাজার টাকা কিনতাম, কিনলাম। কেন একটু বেশি দিয়েই তোমরা কিনতে, তোমাদের তো এত টাকা। আচ্ছা, আসার সময় কি তোমরা ভুটলি করে ওগুলোও নিয়ে এসেছিলে? না না, এসি আর টিভি নিয়ে পালাতে কাউকে দেখিনি এখন। আমরাও, আমি বাপু কিছু নিয়ে পালাইনি, আমরা দুজন কিচ্ছু নিয়ে পালাইনি, দুটো জামা কাপড় ছিল জাস্ট পরার মতো। তো সেখানে দাঁড়িয়ে তোমরা এসি, তারপরে হচ্ছে গিয়ে ফ্রিজ, আরো অনেক কিছু নিয়ে এসেছো তোমরা, যেগুলো তোমরা কেনা দেখাওনি। তো আচ্ছা, ওই একটা ইয়ে দেখছিলাম বক্স, ওটাকে যেন কি বলে আমি ভুলে গেছি, ওই চারটে পাঁচটা ইয়ে থাকে, হোম থিয়েটার নাকি, না হোম থিয়েটার না, ওটাকে যেন একটা কি বলে। তো যাই হোক, বক্সটা যেটা ওই শোকেসের ওপরে রাখা আছে, ওটা কি তোমরা নতুন কিনলে? যদি কিনে থাকো ভালো, নাকি ওটাও নিয়ে এসেছিল ইলেকট্রিকের দোকান থেকে, জানি না গো, বিশ্বাস করো ঘর সাজানোর পর ওটা দেখতে পাচ্ছি, আগে কিন্তু আমি দেখিনি, হয়তো মিস করেছি, আমি তো আবার সব ভিডিও দেখি না, তো হয়তো মিস করেছি, দেখলাম ওটাও নতুন। তো এত টাকা পয়সা তোমরা কোথায় পাচ্ছ? পকেটে করে কি মালপত্র সিন্দুক ভেঙে নিয়ে চলে এসেছো? দেখো, এত জিনিস যারা নিয়ে এসেছে তারা টাকা পয়সাও নিয়ে আসতে পারে, নাহলে এসের থেকে এত জিনিস কি করে কিনছে? আজ নয় মন্দিরা সাপোর্ট করেছে, মন্দিরার সব ভিউয়ার্সরা তোমাকে সাপোর্ট করে দিচ্ছে, আবার গীতাদির মেয়েও তোমাকে একটা সুন্দর শাড়ি দিয়েছে, খুব সুন্দর হয়েছে। তো চলো মারুকে নিয়ে আর কি বলবো বলো, বাচ্চা মেয়ে বেশি বার বলবো কি। আর দেখো সদ্য সদ্য বিয়ে করেছে, একটু তো কুরকুরি মানে কুরকুরে খেতে ভালোবাসবেই, সেটা সবা সবাই সবার প্রথমকার দিন ভুলে গেছো তোমরা। না, এইরকম করলে তো চলবে না কিন্তু, দেখো এরম করলে হবে না, সব কিছু এরকম তোমরা ধরলে হবে বলো তো? না গো, প্রথম দিনগুলো তোমাদেরও মনে করে দেখো বিয়ের পর পর, না সেগুলো বললে হবে না, করো করো বাবা করো, কিন্তু এইরকম ভাবে দেখিয়ে দেখিয়ে অন্তত করো না।
খুব বাজে লাগছে। আমাদেরও কিন্তু এই দিনগুলো গেছে, ঠিক আছে, আমাদেরও কিন্তু এই দিনগুলো গেছে। কিন্তু বিশ্বাস করো, এইরকম ভাবে ওপেন মিডিয়া আমরা তো তখন আসিনি, প্রশ্নই নেই, আমরা তখন জানতামও না এইসব কিছু। কিন্তু এই যে এখনো তো অনেক ছেলেমেয়ের বিয়ে হচ্ছে, অনেক এখানে বিয়ে দেখছি নতুন নতুন হয়েছে, তারাও কিন্তু এইরকম করছে না গো। অনেকের তো বিয়ে দেখলাম, বড় বড় ইউটিউবারেরও বিয়ে দেখ বিয়ে দেখলাম, কিন্তু এইরকম নোংরামো করছে না। বিশ্বাস করো, আমার এইখানে বড্ড বাজে লাগছে দেখতে, কারণ আমাদের তো একটা বয়স হয়েছে না, আর আমাদেরটা ছেড়েই দাও, আমরা কোন হোমে চোখে লাগি, বাদ দাও আমাদের কথা, বাদ দাও। তোমার শ্বশুর বাড়ির লোকজন, তোমার বাপের বাড়ির লোকজন দুজনেই কিন্তু দেখছে, এদিকেরটা হচ্ছে জামাইয়ের নোংরামো দেখছে, ওদিকে হচ্ছে বৌমার নোংরামো দেখছে। তারপর এদের দুজনকে মেনে একসাথে কি করে ঘরে আনবে বলো তো? তোমরা তো সব বাড়ি জেনে শুনেই এসেছো, কারণ আমার আমি কিন্তু খুব ভালো করেই জানি যে আমাদের পমপমের বাড়ির লোক কিন্তু ওকে এই মারিয়াকে মেনে নিচ্ছে না, কারণ যেহেতু সে অন্য কাস্টের, পুরোটাই একদম অন্য রকম, তো সেই জন্যই মানছে না। কিন্তু দুদিক থেকেই সবাই জানে, না জানলে পরে এইরকম ভাবে তোমরা ভিডিও করতে পারতে না, কোনো সময়ের জন্য পারতে না, অসম্ভব ব্যাপার। আর এই যে সিঁদুর, সিঁদুর নিয়ে তুমি যেগুলো ন্যাকামোগুলো করছো না, এগুলোও বন্ধ করে দাও। তুমি হিন্দু বাড়ির বউ হয়েছো, সিঁদুর পরো, সবাই তোমায় বলেছে তুমি সিঁদুর পরছো, তোমার মন্দিরে বিয়ে হয়েছে, সিঁদুর পরেছো, খুব ভালো, ভেরি গুড, ভেরি গুড। কিন্তু তাই বলে সিঁদুর নিয়ে খেলা করো না, জানো তো মিসাইল ফিসাইল ছেড়ে দেওয়া হচ্ছে এখন, সিঁদুরের বদনাম, সিঁদুরের ইয়ে কিন্তু কেউ মেনে নিতে পারছে না, জানোই তো সারা দেশ জুড়ে কি চলছে জানো না? তো সেখানে তুমি যদি এই ওই এক চুটকি সিঁদুর, তোমার তো আবার এক চুটকি না, তোমার তো আর কপালের এই অবধি সিঁদুর, ও মামা ল্যাপটা লিপটি সিঁদুর, সেই সিঁদুর আবার দিচ্ছে দিদি ভাই। না খবরদার, তুমি বলেছো টাকা দিয়ে দেবে, হ্যাঁ কিছু টাকা, এই দু টাকা পাঁচ টাকা দশ টাকা যাই হোক তুমি সিঁদুরের জন্য ওকে দিয়ে দিও, এটা কিন্তু উচিত। খুব ভালো কথা, যারা যারা তোমাকে বুদ্ধি দিয়েছে তুমি সবার কথা শুনছো, এটাও খুব ভালো লেগেছে। না সব কিছু সবার খারাপ হয় না তো, আমি যে একটা ভিডিও করতে বসবো controversy ক্রিয়েটার, ওই সব খারাপগুলো খুঁজে খুঁজে বার করবো তা তো না, না আমরা কিন্তু সেরকম নই, আমরা কিন্তু তোমাদের ভালো চাই, আর ভালো চাই বলে তোমাদেরকে কিন্তু ভালো বুদ্ধি দিতেও আসি, তাই না? তো সেখানে দাঁড়িয়ে তুমি বাসি জামা কাপড় ছাড়ছো, এই ছাড়ছো, ওই ছাড়ছো, সেগুলো তুমি বলেছো, আর দুদিন পর থেকে আমরা নাকি সবই দেখতে পাবো, কারণ এখন তোমার পুরনো নতুন এই হাবিজাবির ভিডিওগুলো আমাদের সামনে প্রেজেন্ট করে দিচ্ছ মাঝে মধ্যে, কিন্তু আমরাও দেখবো তুমি বাসি জামা কাপড় ছাড়ছো কিনা, কারণ রাত্রিরে কি পরে শুচ্ছ আর দিনে কি পরে উঠছো সেটাও আমরা দেখতে পাবো। তো যাই হোক, দেখো আমি কিন্তু কেয়া মাসি আর বিশ্বজিতের ছাওয়া তোমাদের মধ্যে দেখতে পাচ্ছি, এই নোংরামোটা তোমরা করো না, বাদ বাকি সব ঠিকই আছে, রান্না করছো, খাচ্ছ, ঘরদোর গোছাচ্ছ, পর্দা লাগিয়েছো, এই করছো ওই করছো, খুব সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে। কিন্তু তার মধ্যে এই নোংরামোগুলো করে, রিলসগুলো করে নিজেদেরকে নোংরামো মানে নামিয়ে নিও না। আর তার সাথে সাথে কখনো কোনো ভিউয়ার্সকে নোংরা কথা বলো না, ঠিক আছে? তোমাদের এই যে বলেছো আজকে দশটা ভালো কমেন্টের মধ্যে দুটো খারাপ আসবে, সেগুলোকে ইগনোর করবে, এই করবে, কেউ ভালো কথা বলবে, কেউ খারাপ কথা বলবে। তো খারাপ কথা বলবে কেন সেটা তোমায় দেখতে হবে যে আমাকে নিয়ে খারাপ কথাটা বললো কেন। তো সেই কারণে বলছি ওরকম উচ্চ স্বরে কথা বা কোনো নোংরা স্ল্যাং ভাষা এগুলো ইউজ করো না, এগুলো মানায় না, এগুলো এই এরকম একটা সোশ্যাল প্ল্যাটফর্মে এসে না মানায় না। ওই তারপরে ওই যে সেই মনে আছে না সেই সমন জেল, এই যা রোজগার করবে তা দেখবে ওইতেই বেরিয়ে যাবে। দেখছো না তোমার এই দিদিভাইয়ের কি অবস্থা হয়েছে? হ্যাঁ, এখন আবার তোমার দিদিভাই এখন নাকি বাড়ি ছেড়ে দিয়েও চলে যাবে। কি যন্ত্রণা সত্যি। তোমার কিন্তু দিদিভাইরা কিন্তু দারুণ, যাই বলো, তোমার দু দুটো দিদিভাই কিন্তু খুব ভালো, ভীষণ ভালো তারা। তো যাই হোক, তুমি সোনাদীপ ভাইকে, মানে তোমার এই যে এই এই যে দীপ ভাই, নতুন যে দীপ ভাই, আগে তো পুরোনো দীপ ভাই হচ্ছে আমাদের মন্দিরা, আর নতুন যে দীপ ভাই, তো যে দীপ ভাইয়ের সাথে তুমি দীঘা ফিগা ঘুরে এলে, সেই দিদি ভাই কিন্তু খুব কষ্টে আছে। দেখো দার্জিলিং থেকে ঘুরে এসছে, ঠান্ডার জায়গা থেকে ঘুরে এসে হঠাৎ করে এরকম গরম হয়ে গেছে। তো একটুখানি দেখো, একটু ফোন টোন করো, একটু কথা বলো, এ কি করছো তোমরা আমি জানি না সত্যি। উপকার নিচ্ছ অথচ উপকারীর উপকারের মর্যাদা দিচ্ছ না। দেখো কেউ একজন দশ হাজার টাকা তোমায় পাঠিয়েছে, বিশ্বাস করো আমাদেরকে কেউ কোনো হেল্প করেনি জানো। আমরা যখন বিয়ে করেছিলাম আমাদের কেউ না, ওই শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি, আদার্স কেউ নাই। তো সেখান থেকে দাঁড়িয়ে দেখো তোমাকে কত দশ হাজার টাকা দিয়েছে একটা ফ্রিজ কেনার জন্য। তোমার কষ্টটা বুঝেছে বলেই তো তিনি পাঠিয়েছেন, তাই না? তাকে কিন্তু একটা কনগ্রাচুলেশন জানানো উচিত। কিন্তু তুমি তাকে সরাসরি অপমান করলে কি না, আর আট হাজার টাকাটাও তো দিয়ে দিতে পারতো, তাই না? তাহলে আর তোমাদের এরকম বাকিটা কি করতে হতো না। তার কতটা লজ্জা লাগলো বলো তো? এই যে সবার সামনে তোমরা এরকম ভাবে বললে, তোমরা তো অন্যভাবেও বলতে পারতে যে আমাদের এক দিদি আমাদেরকে আহ ফ্রিজটা গিফট করেছে, এটুকুনি বলতে পারতে তার জন্য। ছি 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 ছি, গীতা দি একটা অত সুন্দর জিনিস তোমাদের দিল না দেখে, তো সেখানে সেই মানুষটাকেও তোমরা ছোট করলে। বাবা ভাগ্যিস আমি কিছু পাঠাইনি, আমিও ভাবছিলাম কিছু একটা তোমার জন্য কিনবো বা পাঠাবো, বা আমার তো পাঠানোর কোনো ব্যাপার ছিল না, কি করে পাঠাবো জানতাম না। যাই হোক গীতাদির কাছে পাঠাতাম, আহ তো সেখান থেকে তো গন্ডগোল হয়ে গেল। এইরকম ভাবে তুমি যদি অপমান করো আমি কিন্তু ভীষণ কষ্ট পাবো বাবা। আমি বাবা পাঠাচ্ছি না, না বাবা আমি পাঠাচ্ছি না। যদি কোনোদিন দেখা হয় আমি তোমাকে একটা সুন্দর গিফট দেবো। কালকেও আগেও বলেছি, এখনো বলছি, কারণ তোমাদের নতুন সংসার, আমরাই তো পাশে দাঁড়াবো বলো, আমরাই তোমার পরিবারের লোকজন, রোজ আমরা তোমাকে দেখছি, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে তুমি যদি আমাদের অপমান করো তাহলে কি আমরা তোমার পাশে দাঁড়াবো বলো? তুমি বলবে দরকার নেই আপনাদের মতন মানুষজনকে দাঁড়ানোর। না, তা বললে হবে না। একটা গিফট দেওয়াই বড় কথা নয়। এই যে এত মানুষ তোমার ভিডিওগুলো দেখছে, এত সুন্দর সুন্দর কমেন্ট করছে, তারাও বীতশ্রদ্ধ হয়ে যাবে তোমাদের এই নকশা নোংরামো দেখতে দেখতে। যেমন কেয়া কে কেয়া দেখেছিলে তো একটা সময় কত ভিউজ হয়েছে, আর সেই ভিউজ কোথায় চলে গেছে। এই নোংরামো না মানুষ বেশি দিন দেখে না। তোমার ওই ভুঁড়িতে হাত দিয়ে দিয়ে ওই রিলস, তারপরে পিঠে হাত দিয়ে ওখানে এখানে সেখানে হাত দিয়ে ব্লাউজে হাত দিয়ে ওই দিয়ে যে রিলস তোমরা করছো না, ওটা বন্ধ করো। ভদ্র সভ্যভাবে রিলস করো না, কত ভালোবেসেও তো ভিডিও করা যায়। ভালোবাসার ভিডিও কি নেই? রিলস কি নেই? অনেক আছে স্বামী স্ত্রীর রিলস, অনেক সুন্দরভাবে করা যায়, খুব সুন্দর। তাই বলে ওই মুখ করে এই করে ঢুকিয়ে এই করে সেই করে চুমু খেয়ে, ও দরকার নেই, ও মারু, ও করো না বাপু, ও করো না। যা করবে সুন্দরভাবে, সুস্থভাবে, ভদ্র সভ্যভাবে করো, ঠিক আছে? কারণ তোমাদেরও তো আবার ছেলে মেয়ে হবে, তারাও তো আবার এগুলো দেখবে, তাই না? আজ না হোক কাল তো হবেই, তারাও দেখবে মায়ের ভিডিও। তোমরা বলছিলে না এগুলো খুব স্মৃতি হিসাবে রেখে দেবে, বলেছিলে না এগুলো এক খুব সুন্দর করে স্মৃতির জন্য হিসাবে রেখে দেবে, অত সুন্দর করে সাজগোজ করেছো, তোমার মেয়েও যদি হয় কখনো মানে প্রথমে বা বা যাই হোক যদি হয়, তাহলে সেও দেখবে আমার মাকে কি সুন্দর লাগছিল, একদম প্রতিমার মতন সুন্দর লাগছিল। আর আমার মা তারপরে বাবার সাথে এরকম রিলস বানিয়েছে, ছি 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 ছি, তখন মান সম্মান। তো এমন কিছু করো না যেটা করলে পরে তোমাদেরকে সবাই আজে বাজে কথা বলে বলে এরকম ভিডিও তৈরি করে। হ্যাঁ বলে রাখলাম, আমি করবো না, কিন্তু সবাই তো করবে না। তোমাদের এই সিঁদুর নিয়ে খেলা, শরীর নিয়ে খেলা, সাজগোজ নিয়ে খেলা আর মানুষকে অপমান করা, এগুলো বন্ধ করো, বন্ধ করো। তোমাদের নিজের লাইফস্টাইল দেখাও না। তোমার দিদিভাইকে দেখে তো শেখোনি কি সুন্দর করে লাইফস্টাইলটা দেখায়, সেই রকম ভাবে করো, সেই রকম ভাবে করো। দিদিভাইয়ের কাছাকাছি রয়েছো, দিদিভাইয়ের ছোঁয়াটা অন্তত নাও, দিদিভাইয়ের কত গুণ সেটা একটু দেখো, দেখে সেইভাবে নিজেদেরকে তৈরি করো, বুঝেছো? আর সোমনাথকে দেখেছো তো, সোমনাথের মতন তৈরি হও পমপম, ঠিক আছে? সোমনাথও কিন্তু একটা ভদ্র সভ্য ছেলে, সেরকম ভাবে নিজেকে তৈরি করো। সোমনাথকে নিয়ে কেউ কোনো খারাপ কথা বলতে পারে? পারে না। তো তাদের থেকে শেখো, তারাও তো তোমাদের দিদি জামাইবাবুর মতনই না, দাদা দিদি, তো তাদের দেখে শেখো। এই দিদির থেকে আবার কিছু শিখতে যেও না, তাহলেই গন্ডগোল। মানে সোনাদীপ ভাই না, ভুল করেও কিছু শেখার দরকার নেই, যা শিখবে মন্দিরা সোমনাথের থেকে শেখো, তারা অনেক ভালো সভ্য ভদ্র, আর তোমাদেরকে হেল্প করার জন্য পাশাপাশি তো রয়েইছো, সব দিক থেকে সব রকম হেল্প পাবে। তো চলো এটুকুনি বলার ছিল, ভদ্র সভ্য হয়ে ভিডিও বানাও, না হলে কোথা থেকে কে আবার কোন খোঁচাখুচি মারবে, দেখো নতুন জীবন তো, সেটা চাই না আমি। তো চলো এটুকুনি বলার ছিল, টাটা।